এটা হচ্ছে আমাদের মল্লাপুরি নিমিতলা। আমরা চলে এসেছি হচ্ছে নিমিতলা মেলা দেখতে। তো চলো মেলাটাও দেখাচ্ছি, কী কী ঠাকুর আছে সেটাও দেখাচ্ছি, আর এখানে কীর্তন হচ্ছে সেটাও দেখাবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। দুপুরে আমরা চলে এসেছি মেলা ঘুরতে। তো যাই হোক, যতটা পারছি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো সুন্দর সুন্দর ফুলদানি, সুন্দর সুন্দর দেখো। তো দেখো বিউটি এসছি, আমরা এসছি। রাধে Jay Radhe. কত সুন্দর সুন্দর গো, কত সুন্দর। এটা হচ্ছে নিমিতলা শ্রীরামকৃষ্ণ সেবাশ্রম, নিমিতলা আশ্রম। তো আমি ঢুকছি, ভেতরের দিকে যাচ্ছি।
ধন্য কলি যুগে রে শ্রী
Jay Baba Bholenath, জয় জয় Jay Baba Bholenath. Jay Shri Ram Krishna, Jay Shri Ram Krishna, জয় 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 শ্রীরাম, Jay Shri Ram Krishna, Jay Shri Ram Krishna, জয় রামকৃষ্ণ জয় বুদ্ধদেব। তলায় যেসব ঠাকুর আছে আমাদেরকে দর্শন করাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। আর গান চলছে এখানে, কীর্তন গান, কীর্তন গান হচ্ছে জয় শ্রী রাধে জয় Shri Krishna. সব দর্শন করাচ্ছে আপনাদেরকে, দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন সব কিছুই। Jay Baba Bholenath ভোলেনাথ, Jay Baba Bholenath,
ধন্য কলি যুগের শ্রী চৈতন্য
Jay Baba Bholenath, Jay Baba Bholenath, জয় বজরংবলী। কত সুন্দর এটা নিমিতলা আশ্রমটা, খুব সুন্দর, অনেক ঠাকুর আছে। তো যতটা পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। Jay Baba Bholenath.
আজ গৌরহরি পারের কান্ডারি হয়ে জগৎবাসীর উদ্দেশ্যে বলছে, হে কলির হাতাজি, কে কে যাবে? বলে কে কে যাবি ভাই, কে
যাবি ভাই, কে কে যাবি ভাই, কে কে যাবি ভাই। খুব সুন্দর গান হচ্ছে, খুব সুন্দর, দারুণ দারুণ। Jay Radhe Jay Radhe Jay Radhe Jay Radhe Jay Radhe Jay Radhe. Jay Shri Ram Krishna, জয় স্বামী বিবেকানন্দ, জয় মা সারদা মা, মা জয় মা জয় বাবা, জয় গুরুদেব, Jay Shri Ram Krishna, Jay Shri Ram Krishna, জয় গুরুদেব।
এই কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করলেন। তবে আগে জানতে হবে গৌর কে বটে। নরোত্তম ঠাকুর প্রকাশ করলেন কি, ব্রজেন
হ্যাঁ, কত সুন্দর মেলা বসেছে, কত সুন্দর সুন্দর ঠাকুর, কত রকম কত জিনিসপত্র, সব কিছু খুব সুন্দর।
এবং লু শব্দে কৃষ্ণ। তাই উলু শব্দের
তো মেলা তো অনেক বড় বসে গেছে, আজ থেকে শুরু হচ্ছে মেলা। তো আমরা আছি দুপুরের দিকে এসেছি, তাই এখন চালু হয়নি সব কিছু। সন্ধ্যার দিকে বৈকাল দিকে সব চালু হয়ে যাবে, বিকেল দিকে। তো আপনাদেরকে দেখাচ্ছি, যতটা পারছি দেখাচ্ছি। Jay Radhe Jay Radhe. কত বড় এটা হচ্ছে নিমিতলা মল্লারপুর বীরভূম। শিবরাত্রিতে মেলাটা হয় শুরু, কাল থেকে শিবরাত্রি শুরু হয়ে গেছে, তাই কাল থেকে মেলাটা শুরু হয়ে গেছে। করো। এই যে পাথর লেবা তো পাথর লেবা। খাবারের দোকানের দিকে খাজা দেখো, কত বড় বড় খাজা দেখো, কত বড় দেখো খাজাটা। কি লেবা এখানে জিলাপি টিলাপি কিছু খাবার জিনিস যেগুলো কিছু লেবা দেখে নাও। এই তো এখানে কৃষ্ণ বসে বসে গানগুলো করে দিতাম, খুব সুন্দর করছে গানটা, ভালো বটে। বন্ধুরা তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। Jay Radhe Jay Radhe. গান চলছে খুব সুন্দর।